আসসালামু আলাইকুম। ফাযিল প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ব্যাচের সর্বাধিক কমন আল ইফতার সাজেশন এটি। তোমরা যারা আমাদের ইতিপূর্বে আমাদের সাথে পরিচয় দাখিল আলেমের সাজেশন, আমাদের সাজেশনটা ফলো করেছো, তোমরা হয়তো জানো আমাদের সাজেশন থেকে এই পরিমাণ কমন আসে। এবং তোমরা যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখবে, এই সাজেশনটা দেখবা, তোমরা হচ্ছে আমাদের গত বছর দেওয়া সাজেশনগুলো এখনো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং গত বছরের প্রশ্নের সাথে আমাদের সাজেশনগুলো মিলিয়ে দেখো যে কত পার্সেন্ট কমন ছিল। তো যাই হোক, আমরা সামনে চলে যাই এবং তোমাদেরকে যাওয়ার আগে একটু কথা বলি। এই সাজেশনের যে তোমরা যদি ফাজেলে পড়ো, বিভিন্ন চাকরিজীবী মানুষ, বিভিন্ন জায়গায় তোমরা ব্যস্ত আছো, তো তোমরা এই সাজেশনের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর শিট পিডিএফ নিতে চাইলে আমাদের এখানে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা তোমরা ফোন দিও। আমরা পিডিএফ ফি তোমাদের আটটা সাতটা সাবজেক্ট, তো সাতটা সাতটা সাবজেক্টের পিডিএফ আমরা পাঁচশো বিশ টাকা নিচ্ছি তোমাদের প্রথম বর্ষের পিডিএফ। তো চলো আমরা সামনে চলে যাই। তো আমাদের সাজেশনের উত্তর শিটের এটা তোমরা বিভিন্ন বিষয় আছে এটা পড়ে নিও। আমি সাজেশনে চলে যাই। তো এটি হলো তোমাদের উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র, তাফসির ও উসুল তাফসির বিষয় কোড এক এক শূন্য শূন্য এক, ঠিক আছে। তোমাদের এই কিতাবের তোমাদের দুইটা অংশ, তাফসির তা জালালাইন আর উসুল তাফসির আর তানবীর ফি উসুল তাফসির, এই দুইটা অংশ। তো তোমাদের তাফসির ও জালালাইনের যেটা, সেটা হচ্ছে তোমাদের আটটা প্রশ্ন থাকবে, মানে আটটা অনুবাদ থাকবে, আটটা আরবি তাফসির থাকবে। সেখানে তোমার তা করতে হবে, তোমাকে তাফসির অনুবাদ করতে হবে, তাফসিরের অনুবাদ করতে হবে। সংশ্লিষ্ট প্রশ্ন দুটি তিন তিন ছয় মার্ক পাওয়া, মোট চোদ্দ মার্ক। অর্থাৎ তোমাকে লিখতে হবে আটটা প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন থাকবে, আটটা অনুবাদ থাকবে। তো সেখানে অনুবাদে পাঁচটা অনুবাদ তোমাকে লিখতে হবে ফাইনালি, এবং প্রতি অনুবাদে তুমি আট মার্ক পাবা এবং তার সাথে সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন থাকবে, দুই তিন তিন ছয় মার্ক, মোট চোদ্দ মার্ক থাকবে। পাঁচ ছয় দুই সত্তর মার্ক, অর্থাৎ অনুবাদে তোমার সত্তর মার্ক, বাকি রইল তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক রচনামূলক প্রশ্ন চারটা থাকবে, দুইটা লিখতে হবে, দশ পাঁচ দশ গুণে বিশ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন চারটা থাকবে, দুইটা লিখতে হবে, পাঁচ দুগুণে দশ, মোট তিরিশ মার্ক, মোট একশো মার্ক। তো এবার আসো আয়াতের যে তাফসিরের অনুবাদ, এই যে তোমার ক ভাগ ক বিভাগ, সেখানে মোট অল্প কিছু পড়তে হবে। দেখো সূরা আন-নূর থেকে এক থেকে তিন আয়াতের তাফসির পড়বা, চার থেকে সাত আয়াতের তাফসির পড়বা, এগারো নম্বর আয়াতের তাফসির পড়বা, তেইশ থেকে ছাব্বিশ নং আয়াতের তাফসির পড়বা, সাতাশ থেকে উনত্রিশ নং আয়াতের তাফসির পড়বা, তিরিশ থেকে একত্রিশ নং আয়াতের তাফসির পড়বা। আমি একটু ঝুম করে নিই তোমাদের জন্য সুবিধা হয়, জাস্ট মিনিট ঝুম করে নিই, এক মিনিট। আচ্ছা, তারপরে সূরা আল আহজাবের নয় থেকে এগারো নং আয়াত পড়বা, একুশ থেকে তেইশ নং আয়াত পড়বা, চল্লিশ থেকে সাতচল্লিশ নং আয়াত পড়বা, ছাপ্পান্ন থেকে আটান্ন নং আয়াত পড়বা, সূরা ইয়াসিনের এক থেকে সাত নং আয়াত পড়বা, তেরো থেকে সতেরো নং আয়াত পড়বা, সূরা আল ফাতাহ এক থেকে চার নং আয়াত, দশ থেকে এগারো নং আয়াত পড়বা, সূরা আল হুজরাতের এক এক থেকে তিন, ছয় থেকে আট নং আয়াতের তাফসীর পড়বা, সূরা আর রহমানের এক থেকে তেরো নং আয়াতের তাফসীর পড়বা, সূরা আলাম নাশরা এর সম্পূর্ণ সূরার তাফসীর পড়বা, সূরা আল কাদরের সম্পূর্ণ সূরা তাফসীর পড়বা, সূরা আল আসরের সম্পূর্ণ সূরা তাফসীর পড়বা, সূরা আন নাসরের সম্পূর্ণ সূরা তাফসীর পড়বা এবং সূরা আল কাউসারের সম্পূর্ণ সূরা তাফসীর পড়বা। তো এখানে তোমার বেশ কিছু সামান্য কিছু বিষয় আছে, তো এগুলো তোমরা পড়লে, এগুলোর যে উত্তর শিটটা, উত্তর শিটটা আমার কাছে আছে, আমরা পিডিএফ বিক্রি করি, তোমাদের যাদের লাগবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা সেখানে যা তোমাদের অন্যান্যরা যে কিনে সেখানে তোমরা দেখতে পারবে, সেখানে তোমরা কিনে নিও, ঠিক আছে। তো এবার আসো তোমাদের পরের অংশ, খ উসুল তাফসির আর তাফসির তানবীর উসুল তাফসির। রচনামূলক প্রশ্ন চারটা থাকবে, যেগুলো দুইটার উত্তর লিখতে হবে, এবং সংক্ষিপ্ত চারটা থাকবে, যে কোনো দুইটার উত্তর লিখতে হবে।
তিরিশ মার্ক। হ্যাঁ, তো রচনামূলক প্রশ্ন চারটা প্রশ্ন থাকবে, যে কোনো দুইটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। এক্ষেত্রে আমি তোমাদের মোট এগারোটা প্রশ্ন ধরেছি। পরীক্ষার প্রশ্নই থাকবে চারটা, তার মানে তোমাকে তো অবশ্যই একটু বেশি দ্বিগুণ তিন গুণ পড়তে হবে। হ্যাঁ, যদি এ প্লাস পেতে চাও ভাই, দেখো তুমি যদি মোটামুটি পাস করতে চাও কোনো রকম টাইনারি না, তোমার জন্য কিন্তু এটা তোমার জন্য আরো সংক্ষিপ্ত করে দেওয়া যাবে, আরো একদম সংক্ষিপ্ত করে। আর তোমরা যারা মোটামুটি ফুল মার্ক, যাতে পরীক্ষার খাতা যা দেখতে পারো সব মোটামুটি সব কমন থাকে, একটু বেশি পড়তে হবে ভাই। তো আমি এখানে মোট এগারোটা প্রশ্ন ধরছি মাত্র। দেখো, তাফসিরের আলোচ্য বিষয় উদ্দেশ্য বর্ণনা সহ সংজ্ঞা দাও, তাফসির ও তাবিলের মধ্যকার পার্থক্য বর্ণনা করো, অতঃপর ইলমুত তাফসিরের ক্রমবিকাশ ও উৎপত্তি বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা দেখছো, প্রশ্নটা এরকম আসার সম্ভাবনা খুবই কম, বরং এ থেকে এতটুকু পর্যন্ত আস হয়তো এই পর্যন্ত আসবে। হ্যাঁ, তাফসিরের আলোচ্য বিষয় উদ্দেশ্য বর্ণনা সহ সংজ্ঞা দাও, তাফসির ও তাবিলের মধ্যকার পার্থক্য বর্ণনা করো, অথবা তোমার প্রশ্নটা হবে তাফসিরের আলোচ্য বিষয় উদ্দেশ্য বর্ণনা করো দাও, অতঃপর ইলমুত তাফসিরের ক্রমবিকাশ উৎপত্তি বিস্তারিত আলোচনা করো। মানে এই যে পরের অংশটা, এই দুইটা অংশ, এই দুইটা অংশ থেকে দুইটা অংশ কিন্তু একসাথে একটা প্রশ্ন আসে না, হয়তো এই অংশ থেকে এতটুকু পর্যন্ত আইবে অথবা এখান থেকে এতটুকু পর্যন্ত আইবে। ঠিক আছে, একটু মাথায় রেখো বিষয়টা। তোমাদের নুজুলুল কোরআনের পরিচয় দাও, সাত হরফের উদ্দেশ্য কি এবং এর হিকমত কি বিস্তারিত লেখো। নাসিক এবং মানসুখের পরিচয় দাও, নাসিকের শর্তাবলী ও আল কোরআনের হিকমত বিস্তারিত লেখো। মুফাসসিরগণের স্তর কয়টি, সাহাবীদের মধ্যে মুফাসসির মুফাসসির কারা, অতঃপর হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জীবন বিস্তারিত লেখো। আম ও খাসের হুকুম বর্ণনা সহ সংজ্ঞা দাও, আম ও খাসকে রহিত করা জায়েজ, দলিল ও উদাহরণ সহ বর্ণনা করো। হাকিকত ও মাজাজ কাকে বলে, আল কোরআনে এই দুটি বিদ্যমান আছে কিনা, অতঃপর এই দুটির প্রকারভেদ বিস্তারিত আলোচনা করো। ইজাজুল কোরআন কি, এর ইজাজের বিভিন্ন দিক স্পষ্টভাবে আলোচনা করো। সনদ কাকে বলে, সনদের ভিত্তিতে কোরআনের শব্দগুলো কত প্রকার, প্রত্যেক প্রকার সংজ্ঞা দাও। ওয়াকফ ইবতেদা কাকে বলে, অতঃপর কারি কারি ইমামদের নিকট ব্যবহৃত ওয়াকফের পদ্ধতি বিস্তারিত সহ বিস্তারিত আলোচনা করো। ইলমুল কিরাতে আদা, আদা বলতে কি বোঝায়, ইলমুল কিরানে আদা মানে আদা আর কি, আদা বলতে খাওয়াই না, আদা না, আদা মানে আদায় করা আর কি বেটা। এর প্রকারগুলো কি কি উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করো। সরি ও কেনায়া অর্থ কি, এই দুয়ের হুকুম বিস্তারিত আলোচনা করো। এরপর আসে সংক্ষিপ্ত প্রশ্ন চারটা লিখতে হবে, এখানে আমি মোটামুটি দশটা ধরেছি। দেখো, তার তাফসীর ও তাবিলের মধ্যকার পার্থক্য অনেক বড় প্রশ্ন বলে এটা হয়ে যাবে। সনদ ও আবিধানিক অর্থ কি, পাঁচজন বিখ্যাত মুফাসসির তাদের নাম কিতাবের নাম লেখো। তাফসীর কাকে বলে, উহার উদ্দেশ্য আলোচ্য বিষয় লেখো। মুফাসসিরের শর্তাবলী ও আদর্শ বিস্তারিত লেখো। এবং মক্কা ও মদিনার মুশতারিক আম এর পরিচয় দাও, এর হুকুম কি। মুশতারাক ও মুআওয়াল এর কাকে বলে, এর হুকুম কি। মক্কি ও মাদানী সূরার বিশিষ্ট লেখো। আল কোরআন ধীরে ধীরে, হ্যাঁ এখানে তো ধীরে ধীরে হবে, এখানে তো ভুল করে ফেলছি আমি, এক মিনিট আমি একটু লিখে দিই তোমাদের, আহ আমি জাস্ট মিনিট, ধীরে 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 নাজিল হওয়ার কারণ কি, ফসল ফসল এবং অসল। হ্যাঁ, এগুলো একটু আরবি লিখলে ভালো হতো, আমি একটু আরবিতে লিখে দিই, নাহলে তোমরা তো বুঝবা না। জাস্ট মিনিট, একটু অপেক্ষা করো। ফসল এবং অসল এর উদাহরণ দাও। হ্যাঁ, আর অসল আল অসলু আর ফসলু না, এক মিনিট, আল ফসলু, অসল এবং ফসলের উদাহরণ সমূহ বর্ণনা দাও। তো এই যে এখানে একটু জিনিস বোঝার বিষয়, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো, এগুলো থেকে হয়তোবা আমি যেখানে বড় প্রশ্ন লিখছি এগুলো ছোট প্রশ্ন হয়ে আসতে পারে, আর যেগুলো ছোট প্রশ্ন লিখছি বড় প্রশ্ন হয়ে আসতে পারে। আর ওভারঅল যদি তুমি এগুলো মোটামুটি রচনামূলক প্রশ্ন এবং ছোট প্রশ্ন সবগুলো কমপ্লিট করতে পারো ভাই, তাহলে তোমার আর টেনশন নাই, ঠিক আছে? তুমি এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা। আর যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনের পিডিএফটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবা। এবং যারা ডাউনলোড করতে পারবে না তোমরা এখানে এই স্ক্রিনশটটা নিয়ে নিবা এবং এর মধ্যে থেকে তোমরা হান্ড্রেড মার্ক কমন পেয়ে যাবে। এবং আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা তোমাদের কাছে গাইড নেই, বই নেই, তোমরা টেনশন করো না, আমাদের কাছে পিডিএফ আছে। এই যে প্রশ্নগুলো আমরা দিয়েছি এই প্রশ্নগুলো সবগুলোর উত্তর আমাদের কাছে আমরা পিডিএফ করে রেখেছি এবং যা যা লাগে তোমরা হচ্ছে আমাদের কাছে পিডিএফ নিয়ে যেতে পারবা। তোমাদের পুরো আরবি দাখিল সরি দাখিল না ফাযিল প্রথম বর্ষের যে সাতটা সাবজেক্ট, অতিরিক্ত তিনটা এবং মূল আবশ্যিক চারটা, এই সাতটা সাবজেক্টের তোমাদের সবগুলো সাবজেক্টের উত্তর শিট আমাদের কাছে আছে। তোমরা পাঁচশো বিশ টাকা দিয়ে সবগুলো নিয়ে যেতে পারবা পিডিএফ, ঠিক আছে? যাদের লাগবে তারা কমেন্ট করো। তো এই ছিল আমাদের ভিডিও। এবং তোমরা যারা কনফিডেন্স পাবা না যে ভাই আসলে কিনলে কমন পড়বে কি পড়বে না, তোমাদের জন্য আমি বলি, তোমরা আমাদের সাজেশন ফলো করার আগে বা আমাদের শিটটা কেনার আগে গত বছর দেওয়া, গত বছর ফাযিল প্রথম বর্ষের জন্য দেওয়া আমাদের যে সাজেশন এবং গত বছরের প্রশ্নের সাথে আমাদের সাজেশনটা মিলাও, দেখো কোনো কমন পাইছো কিনা, পাইছে কিনা। যদি পেয়ে থাকে তাহলে তুমি নিশ্চিন্তে আমাদের বছর সাজেশনটা ফলো করতে পারো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আমাদের আজকের ভিডিও এবং আমি তোমাদের আগামী ক্লাসে আগামী একটা সাজেশন নিয়ে কথা বলবো, আর একটা সাজেশন দেবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং তোমরা যারা আমাদের ভিডিও নতুন দেখবে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং টেলিগ্রাম আমাদের যুক্ত হয়ে থাকবো এবং ফেসবুকে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।